শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশে এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, সুস্বাগতম জানাচ্ছি বসুনিয়ার হাট থেকে এবং সবুজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু শাহীওয়াল বকনা বাছুর ক্রয় বিক্রয় চলছে। আর যারা বকনা বাছুর ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া গরুর হাটে। হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার সকাল 9টা থেকে শুরু করে বিকেল 3টা পর্যন্ত হাটটি চলমান থাকে। তো সঙ্গে থাকুন। এখন আমরা দেখব শাহীওয়ালের বকনা বাছুরের দরদাম। আর অবশ্যই সবুজ বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনার একটি সাবস্ক্রাইব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারে শুধু আপনাদের সহযোগিতায় এবং আপনাদের ভালোবাসায়। আজকের বাজারে যে কালেকশনগুলো রয়েছে খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে আজকের বাজারে। চাচা, এটা আপনাকে Sahiwal, এটা
না,
কীরকম দাম চাচ্ছেন?
এর দাম চাইছি 52,
52। তাই কীরকম দাম দিচ্ছে কাস্টমার?
38, 39, 40,
তাই 38 থেকে 40 টাকা পর্যন্ত দাম দিচ্ছে। 38 থেকে 40 টাকা পর্যন্ত দাম দিচ্ছে কাস্টমার। তো আপনার টার্গেট কত?
1-2 হাজার হইলে বেচামু।
তাই 42, 41 থেকে 42 হাজার টাকা কোনো টার্গেট এই শাহীওয়াল বকনা বাছুরটি শুকনো। তো আজকের বাজারে যে কালেকশনগুলো রয়েছে খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। সঙ্গে থাকুন। আমাদের সামনে এখানে আরেকটি রয়েছে। চাচা, আপনি এটাকে Sahiwal? Sahiwal না? কীরকম দাম চাচ্ছেন?
55।
55। কাস্টমার দাম দিচ্ছে কত?
কাস্টমার ঠিক আছে, 40 কয়, 42 কয়।
40 থেকে 42। আপনার টার্গেট কত?
আমার তো টার্গেট 50।
50,000 টাকা। 40 থেকে 42 হাজার টাকা দাম দিচ্ছে কাস্টমার, আর ওনার টার্গেট হচ্ছে 50,000 টাকা। এই Sahiwal বকনা বাছুরটি সাইজে কিন্তু অনেক বড়। তো যাই হোক, আমরা আবারও দেখব। আর প্রতিবেদনটি না টেনে ধৈর্য সহকারে প্রতিবেদনটি উপভোগ করুন এবং প্রতিটি বকনা বাছুরের দরদাম দেখে নিন। আমাদের পাশাপাশি এখানে আরেকটি রয়েছে বকনা বাছুর। আচ্ছা, খুব সুন্দর, তার রং খুব সুন্দর, বডি ফিটনেস খুব ভালো রয়েছে।
ভাইয়েরটাকে Sahiwal?
সাইকেল
Sahiwal না? কীরকম বয়স?
করেছে
কীরকম দাম দিচ্ছে?
50 ভাঙি কয়,
50 ভাঙতে বলে, 50 ভেঙে দাম দিচ্ছে। আপনার টার্গেট কত?
50 পার।
50 প্লাস। ভাইয়ের টার্গেট 50-এর উপরে।
হ্যাঁ,
50 উপরে, তার মানে 51-52 হাজার টাকা ওনার টার্গেট। Sahiwal বকনা বাছুর। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন সবাইকে অশেষ ধন্যবাদ ও ভালোবাসা। আমাদের সামনে এখানে আরেকটি সব লাল, কম বেশি সব বকনা বাছুর কিন্তু লাল লাল রঙের। চাচা, আপনারটা কীরকম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 42,
42। আর দাম দিচ্ছে কত?
দাম যাচ্ছে 35 36,
মাত্র 35 থেকে 36 টাকা। 35 থেকে 36 টাকা দাম দিচ্ছে শুকনো বকনা বাছুর। আপনার টার্গেট কত?
টার্গেট 37 38।
37 থেকে 38 হাজার টাকা। সুন্দর। তো আজকের বাজার কীরকম চলছে?
বাজার আজ খারাপই তো দেখা যায়,
বাজার খারাপ, তাই। আমদানি কেমন আছে?
আমদানি খারাপ নাই, ভালোই আছে।
ভালো আছে আমদানি। চাচা বলেছে যে আমদানি মোটামুটি ভালো রয়েছে, কিন্তু কাস্টমার খুবই কম রয়েছে। এখানে আরেকটি রয়েছে Sahiwal বকনা বাছুর, কোয়ালিটি সম্পন্ন। চাচা, আপনাকে Sahiwal? এটা Sahiwal.
হ্যাঁ, সাইকেল
এটা বয়স কেমন?
আগর হ্যাঁ,
আগর না? কীরকম দাম চাচ্ছেন?
দাম চাই 52 55,
52,000 টাকা দাম চেয়েছেন। আর কাস্টমার কীরকম দাম দিচ্ছে?
45 42 44 এরকম।
তাই 40, 42, 44 হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে বেচবেন?
50 হলে সাইডে দেবো আর 2-1 হাজার কম
50,000 টাকা। তাই তো আজকের বাজার কি 50,000 বিক্রি হবে?
না হবে না মনে আসাম।
হবে না, না আশা নেই, আশা নেই।
42
40, 42,
50 না হয়, 45ও হবে না,
45, 45 পর্যন্ত বিক্রি হবে কি?
হবে না, না ওই 40 42 43 এইলারে ভেতর
45-এ বিক্রি হবে না, তাই 40, 42-এর মধ্যে থাকতে হবে। তাই খুব সুন্দর। চাচাদেরকে অনেক ধন্যবাদ, ওনারা যে টার্গেটটা দিয়েছে খুব সুন্দর টার্গেট দিয়েছে। আর
ব্যবসা না হয় ব্যবসা।
বর্তমানে বাজার খুবই খারাপ চলছে। অন্তত বকনা বাছুরের বাজার অনেক কম বর্তমানে, আর আমদানি কিন্তু প্রচুর রয়েছে।
সবাই।
আমাদের সামনে এখানে আরেকটি বকনা বাছুর হচ্ছে, শাহীওয়ালের বকনা, অনেক আমদানি। তার মধ্যে এই বাছুরটির সম্পর্কে জানার চেষ্টা করতেছি। খুব সুন্দর একটি বকনা বাছুর। চাচা, আপনার এটা কি জাতের? এটা শাহীওয়াল না?
Sahiwal.
কিরকম বয়স?
বয়স আগর।
আগর বয়স। কিরকম দাম চাচ্ছেন?
দাম আছে 48,
48,000 টাকা। আর দাম দিচ্ছে কত?
42, 43, 44,
তাই। আপনার টার্গেট কত?
45 হলে দিব।
45,000 টাকা চাচার টার্গেট। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র 45,000 টাকা ওনার টার্গেট। আমাদের সামনে এখানে এক জোড়া বাছুর রয়েছে, শাহীওয়ালের বকনা বাছুর। এই বাছুর দুটো সম্পর্কে জানার চেষ্টা করতেছি। আচ্ছা, এ দুটো কি জাতের ভাইয়া?
হ্যাঁ, দাম চাইছি 75,
75 দাম চাচ্ছেন জোড়াটা? জোড়াটা 75,000 টাকা দাম চেয়েছে। আর দাম দিচ্ছে কত
দাম কত 65, 66, 67, ঠিক
জোড়াটাই? আপনার টার্গেট
70।
70, 35,000 করে 70, মাত্র 35,000 টাকা করে 70,000 টাকা ওনার টার্গেট এই বকনা বাছুর দুটি। মাত্র 70,000 টাকা ওনার টার্গেট এই শাহীওয়ালের বকনা বাছুর দুটি। 70,000 টাকা হলেই উনি আজকের বাজারে বিক্রি করে দেবেন। এখানে আরো দুটি রয়েছে একসঙ্গে। আচ্ছা, এই বকনা বাছুর দুটি রং খুব ভালো রয়েছে। ভাই, আপনার এগুলো কি জাতের? এগুলো এগুলো কি জাতের এগুলা?
বললেন সায়াল।
হ্যাঁ, Sahiwal.
সায়াল
তাই কিরকম দাম চাচ্ছেন জোড়াটা?
জোড়া তো আছে 110।
1,10,000, 55 করে। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
পাঁচ পানা দাম আছে আপনার 80, দুইটা 40 করে।
দুইটা 40 করে 80,000 টাকা দাম দিচ্ছে। তাই 40 করে 80,000 টাকা দাম দিচ্ছে এই বাছুর দুটি। ভাইয়ের টার্গেট কত? আপনার টার্গেট কত?
টার্গেট 100।
1 লক্ষ 50 করে, 50 করে 1 লক্ষ টাকা ওনার টার্গেট এই বকনা বাছুর দুটি। তো Sahiwal জাত, খুব সুন্দর জাত। আর আপনারা যারা ক্রয় করতে চান শাহীওয়ালের বকনা বাছুর, তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। হাটটি অবস্থিত হলো নীলফামারী জেলা ডোমার উপজেলা হাটটি অবস্থিত। এখানে আরেকটি শাহীওয়ালের বকনা বাছুর হচ্ছে। এই বকনা বাছুরটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। কোয়ালিটি সম্পন্ন।
চাচা, আপনারটা এটা কি জাতের? এটা হ্যাঁ,
এটা দাম তো চাইছি 48, তা ওলা নয় 45 নিমু।
45।
হ্যাঁ,
জাতে কি জাত?
জাতি এটা Sahiwal.
Sahiwal না?
Sahiwal.
Sahiwal জাতের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, কি
45,000 টাকা কোনো টার্গেট টার্গেট দিচ্ছে, 45,000 টাকা টার্গেট দিচ্ছে উনি আজকের বাজারে।
দুনিয়া এই।
আমাদের সামনে এখানে এক জোড়া রয়েছে শাহীওয়ালের বকনা, শুকনো শুকনো শাহীওয়ালের বকনা বাছুর, সুন্দর রয়েছে, বডি ফিটনেস খুব ভালো রয়েছে। ভাই, জোড়াটা কিরকম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 80,
80। আর দাম দিচ্ছে কত?
68, 70,
68 থেকে 70। 35,000 টাকা করে 70,000 টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট কত?
আমরা দিলে 75।
75। ভাইয়ের টার্গেট জোড়াটা হচ্ছে 75,000 টাকা হলেই ছাড়বেন। শাহীওয়ালের বকনা বাছুর মাত্র 75,000 টাকা দাম উনি হলেই দিয়ে দেবেন। আজকে প্রচুর পরিমাণে আমদানি রয়েছে। সম্মানিত দর্শক, আমাদের সামনে বড় সাইজের একটি Sahiwal বাচ্চা রয়েছে। এই বাচ্চা দুটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। Sahiwal বকনা বাচ্চা। ভাই, এটাকে Sahiwal?
হ্যাঁ, Sahiwal Sahiwal.
Sahiwal না? বয়স কত?
বয়স ভাই 2 দাঁত কেবল বেড়াছে ভাই।
ও, দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ কেবল।
তাই কিরকম দাম চাচ্ছেন?
দাম ভাই 70 চাষি।
70। আর দাম দিচ্ছে কত?
কয় ভাই 60 ভাঙি।
60 ভাঙি বলতেছে। আপনি কত হলে বেচবেন?
আমি 65 হইলে বেচবো, নাই বেচবো না।
65 ছাড়া বেচবেন না?
না, নগদে 2 মাস পরে যাক, সমস্যা নাই, গরু 65 কম বিক্রি হবে না।
তাই 65 কম বিক্রি হবে না।
হ্যাঁ, আর বাজার খুবই খারাপ, গরু নিবার লোক নাই, ওদিকে হ্যাঁ লোক নিবার লোক নাই, ওদিকে লোক টাকা না,
গরু নেওয়ার লোক নাই। হায় হায়, ভাই বলেছে যে বাজারে গরু নেওয়ার মতো লোক নেই, নেওয়ার মতো লোক নাই।
নিবার লোক নাই ভাই, ওদিকে লোক দাম যাবে।
আচ্ছা, সিংহের মধ্যে কি হয়েছে? সিং
হ্যাঁ, সিং ভাঙি গেছে, গাড়ি লাগছে ভাই,
ও গাড়িতে লাগিয়ে ভাঙে গেছে,
ভাঙিয়েছে।
খোসাটা উঠে গেছে না? তাই সিংহের খোসাটা উঠে গেছে গাড়িতে নিয়ে আসার সময়। খুব সুন্দর। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন দেশে এবং দেশের বাইরে থেকে, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের সামনে এখানে আরেকটি Sahiwal বাচ্চা রয়েছে। এই বাচ্চাটির সম্পর্কে জানার চেষ্টা করতেছি, উনি কিরকম দাম চাচ্ছেন এবং কিরকম দামে ছাড়বেন আজকের বাজারে। আচ্ছা, এটা কি Sahiwal?
শাহিল
Sahiwal না? কিরকম বয়স?
বয়স আগর,
আগর বয়স। কিরকম দাম চাচ্ছেন?
দাম চাইতো 55,
55। আর দাম দিচ্ছে কত?
44, 45।
44 থেকে 45 হাজার টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট?
আমার যে 7-8 হাজার।
7-8 হাজার।
ওনার টার্গেট 47 থেকে 48 হাজার টাকা টার্গেট এই শাহীওয়াল বকনা বাছুরটি। আর আজকের যে কালেকশনগুলো এতক্ষণ ধরে আমরা দেখলাম, খুব সুন্দর সুন্দর কালেকশন বাজারে হয়েছে। আর আপনারা অবশ্যই যারা এই ধরনের কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল বকনা বাচ্চা ক্রয় করতে চান তারা চলে যাবেন সরাসরি এই বসুনিয়া হাটে। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইরে আমি সুস্বাস্থ্য কামনা করছি।